একটা ইম্পর্ট্যান্ট কথা না বললেই নয়, যেহেতু বিদেশের মাটিতে থাকি, রাগটা আসলে এই রাগটা কমাতে হবে, তাই না? আমরা যারা প্রবাসী আছি তাদের তো অনেক কষ্ট, এই কষ্টগুলো কমাতে হইব। সেজন্য আমরা তো এখন কিছু করতে পারি না, কারণ বাংলাদেশ যারা পরিচালনা করে সব কটা তো শয়তান, সব শয়তান এই পর্যন্ত সবগুলা ইসলাম মানে ইসলামের বিরোধী দল সম্পূর্ণ। সঠিক ভালোভাবে এই দেশটার পরিচালনা হোক এটা কোনো ব্যক্তি চায় না আমাদের দেশের জনগণ। হুম তো যাক, তো এখন এই যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই পিকচার আপনারা তো সবাই চেনেন এই ব্যক্তিটাকে, ইনি হলো আইন উপদেষ্টা আসিফ নজরুল। তো ইনার সম্পর্কে আমি আর কি বলবো, আমি তো ছোটো একটা মানুষ, আমি তো কিছুই বুঝি না, জানি না। তো যতটুকু বুঝি সেটা হলো যে সাংবাদিক ইলিয়াস ভাই আছে, উনি তো আমেরিকাতে থাকে, তো উনি ইনার সম্পর্কে কিন্তু সব অলরেডি বলে রাখছে, কিন্তু এই শালারে এখনও আইন উপদেষ্টা দিয়ে রাখছে। দেখেন আওয়ামী লীগ এত ক্ষতি করলো বাংলাদেশের, কি আমাদের ভাইদের মারলো, আর কীভাবে আইনটারে পুরো নিজের কবজার ভিতরে করে রাখছে বাপের মতো। এর বাপও তো বাকশাল করতে চাইছিল, একটা একতন্ত্র করতে চাইছিল বলে এর বাপের দুনিয়াতে তাড়া করছে। তো মানে এই যে পুলিশগুলা, পুলিশ বা প্রশাসনগুলা যে সরকার ক্ষমতা আসে তার পাশ হাঁটা শুরু করে। আরে বেটা, মানে দেশের কোনো সংবিধান নাই, কোনো সংবিধান পরিবর্তন করে না, এগুলো কোনো কিছুই করে না এই শালাগুলো। এই তারপরেও এত এই যে এত ভাইয়ের রক্তের বিনিময়ে একটা সুন্দর দেশ হয়েছে, হুম, এটা তো একটা দলের জন্য চাঁদাবাজি করার জন্য রাস্তা খুলিয়ে দেওয়া হয়েছে আর কি। তো সেখানেও পুলিশ ব্যর্থ, কিছু করে না। তো বিষয় হলো যে এক বছর এক মাস রানিং চলে, রানিং বলতে এই আগস্ট মাসেই আর কি যে আমরা স্বাধীনতা অর্জন করছি নতুন করে। তো বিষয় হলো এই পর্যন্ত এতগুলো হত্যা করছে, এর কোনো বিচার করেনি এই এই ব্যক্তিটা, এই যে নজরুল সাহেব, ওকে বিচার করি নাই, এই কারণে তো আওয়ামী লীগের দালাল, এটা তো সবাই জানে, ইলিয়াস ভাই ভালো করেই বলে দিছে। তো বিষয় হলো যে এ এত বড় জঘন্য ব্যক্তি এই পর্যন্ত তো কোনো বিচার করলো না। যেমন মেন মেন আরও কিছু বিচার আছে, যেমন আমাদের আবরার ফাহাদ বাইরে ঢাকা ইউনিভার্সিটির কুয়েটের ভিতরে মনে করেন যে একদম পিটায় মেরে ফেলে দিল, এইগুলার এখনো ফাঁসি কার্যকর হয়নি এক। তারপরে আমাদের যে মেজর সিনহা হত্যা করছে যে ওসি প্রদীপ, এটা তো পুরো বিশ্ব জানে, তাই না? তো আওয়ামী লীগের আমলে তো বিচার করেই নাই, মানে যাবজ্জীবন জেল দিয়ে রাখছে যে তুই বাবা বেঁচে থাক, কিন্তু সেটা কি নিশ্চিত নিশ্চিত হলো ফাঁসির ফাঁসির আসামি ফাঁসির কার্যকর হবে না তার? এই এক বছর হয়ে যাচ্ছে এখনও কার্যকর করেনি, গেল। তো এটা রাজনৈতিক বিষয়, এটাও আমাদের অবশ্যই জানা দরকার। তো এখন আমি ইনার সম্পর্কে যেটা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো, আমরা আমি কোরিয়াতে থাকি, কোরিয়াতে অনেক ভাইরা থাকে বা অনেক ছোটো ভাইরা আছে, বড়ো ভাইরা আছে, রোস্টার আছে, ওনারা কোরিয়াতে আসার জন্য ট্রাই করতেছে, কিন্তু ভিসা ইস্যু হচ্ছে না, বাংলাদেশ থেকে নিতে চায় না, আমাদের সিস্টেমগুলোও ভালো না। বাংলা কোরিয়াতে ধরেন প্রায় ছাপ্পান্ন হাজার কোম্পানি আছে, তো আমাদের দেশের ভাইরা কতগুলো রোস্টার আছে, সর্বোচ্চ গেলে বিশ হাজার। তাহলে বিশ হাজার কোম্পানি না, ছাপ্পান্ন হাজার কোম্পানি মিলায় যদি একটা করে ইস্যু হয় তাহলে তো বহুত লোক লাগে। তো আমাদের দেশ থেকে একটা নেওয়ার একটা সিস্টেম করুক। আপনি আমরা যখন নদুম্বুতে যখন যাই তখন দেখি যে বাংলাদেশি রিলিজে আছে হয়তো এক দুজন, কিন্তু নেপাল, ভিয়েতনাম, জুঙ্গুক সারা মানে মানে চীন দেশের মানুষজন এগুলা তিরিশ চল্লিশ জন করে সব টোকেন নিয়ে বসে আছে মেসেজ নেওয়ার জন্য। তাহলে কোম্পানি শুধু চেঞ্জ করে কারা, বাঙালি চেঞ্জ করে? তো যাক, কথা লং করতে চাচ্ছি না। সেটা হলো এই উপদেষ্টা ইনি বলছে যে কোরিয়াতে যেহেতু ভিসা ইস্যু কম হয়, সেই ক্ষেত্রে কী করা, যারা ইপিএস এর মাধ্যমে আমি যেভাবে আসছি এভাবে নাকি বিশ লাখ টাকা জামানত দিব। এমনি অলরেডি আমরা আসছি এক লাখ টাকা দিয়ে। তো এটা কিন্তু সরকারি সিস্টেমের কোনো আইন নেই এগুলো করার, কিন্তু বোয়েসেল বাংলাদেশ, এই বাংলাদেশ এই আইন করেছে যে এক লাখ টাকা জামানত দিতে হবে, কিন্তু ভিসা ইস্যু কম হওয়ার কারণে এই শালা বলতে চাচ্ছে যে বিশ লাখ টাকা জামানত দিতে হবে। আর যারা সিজনাল মৎস্য খাতে আসতেছে, তো এদের নাকি দশ লাখ টাকা জামানত দিতে হবে। তো দেখেন মৎস্যতে যারা আসছে কারা আসছে, কি কাজ করছে সেটা আমিও জানি, খুব ভালোভাবে জানি, তাদের সাথে আমার পরিচিত আছে, বা আমি আমি একসময় কোরিয়ান ভাষার টিচার ছিলাম, আমার স্টুডেন্টরাও আসছে আর কি এই বিষয়ে। তো শ্রম চুক্তিতে চুক্তি করা হলো পাঁচ মাসের কন্ট্রাক্ট থাকবো, তিন মাস বাড়ালে বাড়াইতে পারে মালিক। তো কি আট ঘন্টা কাজ দেবে, আর হলো সপ্তাহে ছয় দিন কাজ, একদিন ছুটি আর কি, এক লাখ সত্তর হাজার টাকা বাংলাদেশি টাকায়। তো গুড, সেই হিসাবে আসছে। কিন্তু এখানে আসার পরে মালিকরা কী করছে জানেন, রাত তিনটার সময় দুইটার সময় ডেকে নিয়ে যাবে, বলতে স্যার কাজ আছে সমুদ্রে। সমুদ্রে গিয়ে ওই যে আপনার শ্যাওলা ম্যাওলা এগুলো কেটে, মানে আমরা যা খাই কোম্পানিতে যেগুলো খাওয়াই এগুলো কাজ করায়। তো রাতে নিয়ে গেল, মনে করেন যে এরকম দশটায়, সকাল দশটায় নিয়ে আসলে বলছে অল্প কটা খা আর একটু রেস্ট কর, আবার দু ঘন্টা পরে যেতে হবে, আবার নিয়ে যাবে, আবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করাবে, হুম কোনোদিন রাত আটটা পর্যন্ত কাজ করাবে, আবার রাত বারোটায় ডাকবে। তো প্রতিদিন এভাবে, কোনো ছুটিও না, সপ্তাহে যে ছয় দিন কাজ, কিন্তু সেটা না, সপ্তাহে সাত দিন না, দুই তিন মাস একটা না, এভাবে এদের কাজ করাইছে পনেরো ষোলো ঘন্টা। টাকা দিয়েছে কিন্তু মনে করেন যে যেটা তো দিছে আরও টোয়েন্টি পার্সেন্ট কেটে রাখছে। তো এভাবে কি কোনো মানুষ কাজ করতে পারে? তো এগুলা নিয়ে আর কি সংবাদ হওয়ার কারণেই যে উনি বলছে সরাসরি যে মৎস্য খাতে যারা যাবে তারা হলো কি দশ লাখ টাকা জামানত দিয়ে দিতে হবে। কিন্তু এক লাখ সত্তর হাজার টাকা যদি সে টাকা পায়, তো পাঁচ মাস হিসাব করলে কয় টাকা হয়? পাঁচ লাখ, আর ওদিকে পাঁচ সাথে পঁয়ত্রিশ, আট লাখ পঁয়ত্রিশ হাজার। তো আট লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে এসে আমার যদি জামানত দিতে হয় দশ লাখ, হ্যাঁ আরও তো নিজের খরচ আছে, নিজের ফ্লাইট খরচ বা আনুষঙ্গিক আরও অনেক খরচ আছে, তাহলে আমি পনেরো লাখ টাকা খরচ করবো। তাহলে আমি ছয় সাত লাখ টাকা ইনকাম করতে এসে আমি কি পনেরো লাখ টাকা খরচ করবো? কি বলতে হবে ওনাকে? তো যোগ্য চেয়ারে অযোগ্য ব্যক্তি এসে বসে রয়েছে। ওই বাংলাদেশ কোনোদিন ঠিক হয়? হ্যাঁ, এই দেড় বছরে দেড় বছর হয়ে যাবে কয়েকদিন পরে, হ্যাঁ কোনো বিচার কার্যকর হয়নি, শুধু নির্বাচন নির্বাচন। একদল বলছে নির্বাচন দিতে হবে, সেই তালে তাল দিয়ে রাখছে, তাই না? হাসিনা চালায়নি, হাসিনা তো এমনভাবে করছে কি লাফালাফি যারা করতেছে তারা ঠিকই ঠান্ডা ছিল, কারণ আপনারা দেশ চালাইতে পারেন না। আমরা যারা প্রবাসী থাকি আমাদের নিরাপত্তা কি, আমাদের ফ্যামিলির নিরাপত্তা কি দিতে পারবেন? এখন চাঁদাবাজি করে, বাড়ি যেয়ে করে ওই করে, পারবেন এটা? দক্ষিণ কোরিয়ার দিকে তাকান, এই দিকে তাকান, ভালো করে দেখেন দক্ষিণ কোরিয়ার কি যোগাযোগ ব্যবস্থা, কি উন্নয়ন ব্যবস্থা, রোড ঘাট, ট্রাফিক সিগন্যাল, কত নিয়ম কানুন। এমন কেন বাংলাদেশে হয় না? টাকা পয়সা সব বুট করে দিচ্ছে। তো ভিডিও লং হয়ে যাচ্ছে, আর কথা বলতে চাচ্ছি না। তো মনের কষ্টগুলো আর কি প্রকাশ করতেছি, এই ছাড়া তো আমাদের আর কোনো ওয়ে নাই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।